আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণীর জীবন জীবিকা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের সাথে এর জন্য শেয়ার করতেছি যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে, এই প্রশ্নগুলো থেকে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে, 70% প্রশ্ন কিন্তু কমন থাকবে। এই প্রশ্নটি সেম এই প্রশ্নটি করা হবে তা কিন্তু নয়, এই ধরনের প্রশ্ন কিন্তু করা হবে। প্রশ্ন প্যাটার্নটা তোমরা দেখলে বুঝতে পারবে যে প্রশ্ন প্যাটার্নটি কেমন হবে এবং কোন নংয়ে কত নাম্বার দেওয়া হবে এবং কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে। আর এই প্রশ্নগুলো তোমাদের খুব ভালোভাবে আয়ত্ত করবা। এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে তোমাদের, সেখানে এই প্রশ্নগুলো থেকে কিন্তু কমন থাকবে। এবং তোমাদের জীবন জীবিকা প্রশ্ন সময় দেওয়া হবে 2 ঘন্টা, এখানে 50 মার্কের পরীক্ষা হবে। সংক্ষেপ উত্তর দাও যে কোনো 10টি, 10-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের 10টি প্রশ্ন দিতে হবে। প্রত্যেকটা মান হচ্ছে 2 করে, 10 দুগুণে 20 নাম্বার। প্রথম প্রশ্নটি দেখো, মজুত খতিয়ান বা স্টক লেজার কি, ইভেন্ট ম্যানেজমেন্ট কি, ফায়ার ড্রিলস কি, কাজে একঘেয়েমি দূর করা উপায় কি, মজুত খতিয়ানের ইংরেজি কি, ট্রিমার কি কাজে ব্যবহৃত হয়, প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন হয়, ই-কমার্স কাকে বলে, প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন হয়, বর্তমানে দেশে টিএসসি আছে কতটি, অ্যাভাটার কি, এক্সটেন্ডেড রিয়েলিটি কি, এএসআই কত সালে মানুষের হাতে আসতে পারে। এরপরে দেখো ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ারিং কি, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি, এআই এর পূর্ণরূপ কি। এখানে তোমাদের 10-এর অধিক প্রশ্ন থাকবে, 15টি 12টি 13টি প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের 10টি প্রশ্ন আনসার করতে হবে, ঠিক আছে। এরপর দেখো 2 নং প্রশ্নে তোমাদের কি থাকবে, এখানে উত্তর দাও যে কোনো 5টি প্রশ্ন, 5-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 5টি প্রশ্ন দিতে হবে, 5 দুগুণে 10 নাম্বার, প্রত্যেকটার মান হচ্ছে 2 করে। দেখো দ্রুত পচনশীল দ্রব্যগুলো কি কি, পাইকারি ক্রয় কি, পারিবারিক বাজেট কি, ফায়ার ড্রিল কি, প্রযুক্তি কি, মাল্টিমিডিয়া কি। এরপর দেখো দক্ষতা কি, পেশা কি, মৌলিক দক্ষতা কি, ডিজিটাল মার্কেটার কি, বায়োটেক গবেষক কি, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার কি। এরপর দেখো 3 নংয়ে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে, যে কোনো 4টি, 4-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, এক একটা প্রশ্নের মান হচ্ছে 5 করে, 4 5 20 নাম্বার, মানে 20 নাম্বার। ক নাম্বার দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, এর সুবিধা অসুবিধাগুলো লেখো। অভিজ্ঞ কৃষক হতে হলে কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন, সময়ের সঙ্গে পেশার কিভাবে পরিবর্তন হচ্ছে ব্যাখ্যা করো। কোন স্থানে আগুন লাগলে করণীয় কি, ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে।
এই ছিল তোমাদের জীবন জীবিকা প্রশ্নটি। প্রশ্নটির ধরন, নমুনা সম্পূর্ণ এই প্রশ্ন থেকে কিন্তু তোমরা বুঝতে পারলে। আর এই প্রশ্নটি কিন্তু Ak Amader school-এর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন, ঠিক আছে? এটি একটি নমুনা প্রশ্ন। তোমরা এই প্রশ্নটি ভালোভাবে যদি আয়ত্ত করো তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু এই প্রশ্নগুলো থেকে তোমাদের কমন থাকবে। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।